প্রকৃতি যে এত সুন্দর, যদি এই মুহূর্তটি না পেতাম তাহলে হয়তো অপূর্ণতাই থেকে যেত। দর্শক মণ্ডলী, এটি হচ্ছে আমার বাসার যে ছাদ রয়েছে বর্তমানে, এই ছাদ থেকে এত সুন্দর প্রকৃতিটি আমরা প্রতিনিয়তই দেখতে পাই। আসলে গত কয়েকদিন আগেও আমার কল্পনা ছিল না যে এত সুন্দর প্রকৃতি বাসা থেকে দেখতে পাবো। আমি আসলে সাম্প্রতিক সময়ে এই চট্টগ্রাম অঞ্চলে চলে এসেছি। আসলে এটি আমার কাছে পরম পাওয়া যে বাসার কাছ থেকে, বাসার ছাদ থেকে বা আমার ঘর থেকে এত সুন্দর পাহাড় আমি দেখতে পাই। ধন্যবাদ দেবো সৃষ্টিকর্তাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসলে প্রকৃতির কাছে আসলেই আমাদের মনটা ভালো হয়ে যায়। মনে যত দুঃখ বেদনা থাকুক না কেন, টেনশন থাকুক না কেন, সব কিছু দূর হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার বাসা থেকে বান্দরবানের পাহাড়। দর্শকবৃন্দ, এরকম ভিডিও পেতে, এরকম প্রকৃতি দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন। সবাই ভালো থাকুন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।